Hello everyone, welcome back to my channel. Amar chotto Family থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। thirty first night অনেক অনেক শুভেচ্ছা সবাই। সবাই খুব আনন্দ আছে জানি অবশ্যই, সবাই খুব আনন্দ করো, মজা করো। আমরাও মোটামুটি চারিপাশে গান বাজনা বাজছে, সেই আনন্দে একটুখানি শাড়ি পরে নিয়েছি। আর ইচ্ছা আছে যে রাত বারোটা বাজলে পরে তো বাজি ফুটাবে, তো ছাদে গিয়ে দেখবো। নিজেরা নাই বা ফুটালাম, দেখতে তোর অসুবিধা নেই তাই না? তো রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করব, তারপর ছাদে যাব। যদি যেতে পারি তাহলে ভিডিও শ্যুট করব আর তোমাদের সাথে শেয়ার করব, এই তো। আর পার্টি উপলক্ষে তেমন কোনো তো ব্যবস্থা না, মানে ব্যবস্থা নেই নেই আমরা। আর চিন্তা ভাবনা করেছিলাম পিকনিক করার, তো দিদি যেহেতু শরীরটা ভালো নেই তো তার জন্য আর ওদিকে গেলাম না। তো চলো একটুখানি বাজি ফুটাবে, ওইগুলোই দেখবো, আকাশে জল জল করে জ্বলবে। নতুন বছর নতুন দিন, সবার সবার খুব ভালো কাটুক। পুরোনো বছরে যত যা খারাপ কিছু আছে দুই মাসে চলে যাক, নতুন কিছু আসুক সবার জীবনে বয়ে। তো চলো সেই কামনাই করি। আমার ওই দেখো গোপুসোনা আছে, গোপুসোনা কিন্তু শহরে চলে গেছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। শাড়ি পরতে ভালোই লাগে, মেয়ে মানুষ শাড়ি পরলে দেখতেও সুন্দর লাগে, তাই না? চলো আমার মেয়েও রেডি সেডি উপরে গেল।
ফ্যানটা নিলাম, আবার কেমন লাগে, ভালো লাগছে ঘুরে।
তাড়াতাড়ি চলো, চলো চলো, না তাকা তাকা, সবাই ব্যস্ত। চলো অনুশ্রী মণ্ডল কেমন লাগতেছে তোমার বলো? মাথায় ওই দিদির লাগবে না ওটা? ঠিক করে পড়ো তাহলে, ঠিক করে পড়ো। আসতেছে আসতেছে, চলো চলো।
ভিডিও করি, দে দে দে। এই দাঁড়া আমি করব। ও আচ্ছা তুই করিস।
তো বন্ধুরা নতুন বছরকে welcome করার জন্য আমরা সবাই কিন্তু ছাদে চলে এসেছি। আর আকাশটা দেখো পুরো বাজিময় হয়ে গেছে। ওইটাই বেশি সুন্দর হয়েছে, আমার ক্যামেরা এবার এটা উঠছে।
এখন উনপঞ্চাশ বাজে। এই দেখ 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 দেখ,
এদিকে বেশি হইতেছে।
এই দেখো ফানুস।
চলে না কেন?
এদিকে বারোটা বেজে গেছে, চারিদিকে পট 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 করে ফুটতেই আছে।
ওইদিকে বেশি হইতেছে।
এই দেখটা, এই দেখটা, এই তো। হ্যাঁ, এটা ফুটলো না।
আরে ওইদিকে বেশি।
Happy new year. Wow, আর একটু অর্পিতা, আরেকটু নিচের দিকে গেলে ঝুড়ির মতো ধরতে পারতাম।
দেখ ওইদিকে রানী।
সবার হাতে ফোন, সবাই ফোন নিয়ে একদম অধীর আগ্রহে বসে আছে কখন একটা ফাটে।
এই তোমরা হ্যাপি নিউ ইয়ার বলছো? বারোটা বেজে গেছে।
বলছি তো আমরা।
এই এবার আমরা ফুটাই ভাই।
এখন সময় হচ্ছে একটা বাজে। তো বাসায় আসলাম দশ মিনিট মতো হলো। এসে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, ভালো করে পেঁয়াজটা মেখে নিয়েছি। এখন করব হচ্ছে পেঁয়াজি। তো বর বলেছিল যে আজকে রাতে যখন থার্টি ফার্স্ট নাইট শেষ হবে আর নতুন বছর শুরু হবে, তখন রাত্রেবেলা আমরা বসে বসে পেঁয়াজি ভাজি খাবো। কিন্তু থার্টি ফার্স্ট উপলক্ষে আর না করেছি আমরা কোনো পিকনিকের আয়োজন, না করেছি কোনো পার্টির আয়োজন। যাই হোক, আমাদের মতো সাদা সিধে মানুষের জন্য এটাই বেস্ট। তো ঘরে একটুখানি পেঁয়াজ ভেজে নিলাম, আর দিদি দিয়েছে হচ্ছে পোলাও কাশ্মীরি। তো এটা খেয়েই আমরা থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেশন করলাম। তো তোমরা কে কে এভাবে কাটিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। পুরোনো দিনের সমস্ত দুঃখ ভুলে নতুন বছরকে welcome করো সবাই, আর নতুন বছরটা সবাই খুব ভালোভাবে কাটাও। Happy new year.